সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।
মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের 2024 সালের গুরুত্বপূর্ণ ৮টি ভবিষ্যৎবাণী যা আপনাদের জীবনে 100% ঘটিত হতে চলেছে, সে বিষয়ে এই প্রতিবেদনে আপনাদের সামনে আমরা আলোচনা করব। 2024 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ, এক্সেপশনাল, বিরলতম, ব্যতিক্রমী একটি বছর। সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ যদি আপনারা ক্যালকুলেট করেন, 2 + 2 + 4 = 8, অর্থাৎ স্যাটার্নের ইয়ার, শনির বছর। বিগত ৮ বছর ধরে যারা বিভিন্ন পাপকর্ম করেছেন, স্যাটার্ন এবার তাদের পানিশ করবে। আর যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের রিওয়ার্ডের টাইম, পুরস্কারের সময়। আর প্রতি ৮ বছর অন্তর অন্তর কিন্তু এই বছরটি ব্যাক আসে। দেশ, কাল, পাত্র, স্থান, মুদ্রাস্ফীতি, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, আন্তর্জাতিক ক্ষেত্র থেকে শুরু করে প্রত্যেকের ক্ষেত্রে, এমনকি গ্রামগঞ্জ থেকে শহর, প্রতিটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন কিন্তু এই 2024 সালে হবে। আবার এই 2024 সালে একটি দুটি নয়, চারটি গ্রহণ সম্পাদিত হতে চলেছে। বুঝতেই পাচ্ছেন কতটা গুরুত্বপূর্ণ। আর আপনাদের ক্ষেত্রে অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের তো শনির সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়েছে, তার উপরে 2024 সাল শনির বছর। তাহলে বুঝতেই পাচ্ছেন আপনাদের ক্ষেত্রে স্পেশালি এই আলোচনাটি কতটা গুরুত্বপূর্ণ। তবে ইন জেনারেল আমরা আলোচনা করব, ব্যক্তিগত আলোচনা কিন্তু নয়, গ্রহগত গোচরের ছক ধরে। আপনারা যদি চান আপনাদের জন্মছকের সাথে বর্তমান গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা আমাদের দ্বারা করাতেই পারেন। তার জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো। দেখুন, শনির সাড়ে সাতি তো আপনাদের চলছে, আবার এই 2024 সালটি শনির বছর। আর আমরা কিন্তু 9টি গ্রহ 2024 সালে কে কবে বক্রি হবে, কে কবে মার্গী হবে এবং 9টি গ্রহের দৃষ্টিগত আলোচনা, জানুয়ারি থেকে ডিসেম্বর 12টি মাস আপনাদের কেমন কাটবে, আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে বিস্তারিত আলোচনা সহ একটি প্রায় 40 মিনিটের ভিডিও চ্যানেলে কিন্তু আমরা আগেই আপলোড করেছি। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। এই প্রতিবেদনে আমরা শুধুমাত্র এমন গুরুত্বপূর্ণ ৮টি ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করতে চলেছি যা আপনাদের জীবনে 100% ঘটিত হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। প্রথম যে ভবিষ্যৎবাণীটি মীন রাশির জাতক জাতিকাদের জন্য, দেখুন, দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির মালিক, তিনি বছরের শুরুতেই কিন্তু তিনি মার্গী হচ্ছেন। 31শে ডিসেম্বর 2023 পর্যন্ত তিনি বক্রী ছিলেন, আর বছরের প্রথম দিন 1 জানুয়ারি তিনি মার্গী হচ্ছেন। আর কথায় আছে না, মর্নিং শোজ the days, সকালবেলাটাই বলে দেয় যে বাকি দিনটা কেমন যাবে। আর বৃহস্পতির কিন্তু অন্তিম দৃষ্টি আপনাদের কেরিয়ারের হাউসে পড়ছে 1 মের আগে পর্যন্ত। আর আপনাদের কেরিয়ার হাউসের অধিপতিও বৃহস্পতি নিজের ঘরকে দেখছেন 1 মের আগে পর্যন্ত। তাহলে private employee, public employee doesn't matter, বা পলিটিশিয়ান it doesn't matter, আপনারা কিন্তু অবশ্যই রাজনৈতিক জীবনে বা আপনার চাকরির জীবনে নতুন নতুন উপলব্ধি আপনারা এবছর হাসিল করবেন। বিশেষ করে বছরের ফার্স্ট হাফে। বছরের ফার্স্ট হাফে আপনাদের স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে, প্রমোশন হতে পারে, প্রশংসার পাত্রপাত্রী হতে পারেন, কোনো প্রকার ইলেকশন বা নির্বাচনে আপনারা জয়যুক্ত হতে পারেন, সমাজে বা কর্মস্থানে আপনাদের নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তি বাড়তে পারে। সুতরাং মীন রাশির জাতক জাতিকাদের বছরের ফার্স্ট হাফে আপনাদের কেরিয়ারের জন্য দুর্দান্ত সুখবর আপনাদের জন্য অপেক্ষা করছে। দ্বিতীয় যে খবরটি আপনাদেরকে প্রেরণ করব সেটিও কিন্তু আপনাদের রাশির মালিক বৃহস্পতিকে কেন্দ্র করে। দেখুন, 1 মের পর বৃহস্পতি তো প্রবেশ করে যাবেন আপনাদের থার্ড হাউসে শুক্রের ঘরে। তবে সেখান থেকে তখন তিনি তার নবম দৃষ্টি বা অন্তিম দৃষ্টি প্রদান করবেন কোথায়? আপনাদের লাভভাবে, প্রফিটের হাউসে। তাহলে বছরের সেকেন্ড হাফে কিন্তু আপনারা অর্থের সঞ্চয়ের মাত্রাকে বৃদ্ধি করবেন। ডেলি ইনকাম আপনাদের বাড়বে, দৈনিক ইনকাম আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। সে হয়তো বা আপনার স্যালারি ইনক্রিমেন্টের মাধ্যমে হতে পারে, বা বিজনেসম্যানেরা আর্থিক মুনাফার মাধ্যমে হয়তো করতে পারেন, অথবা কোনো স্থান থেকে অর্থের প্রাপ্তি হতে পারে, অথবা আয়ের একাধিক উৎস আপনারা তৈরি করতে পারেন। বয়সে বড় দাদা দিদি কাকা কাকিমা বন্ধু বান্ধবদের দ্বারাও আপনারা হবেন উপকৃত। এক কথায় বলতে গেলে 2024-এ আপনাদের কেরিয়ার এবং ফিনান্সিয়াল ফ্রন্ট নিয়ে কিন্তু ততটাও টেনশন নেওয়ার কোনো প্রয়োজন আমি পরিলক্ষিত করছি না। তৃতীয় যে ভবিষ্যৎবাণীটি এবার আপনাদের সামনে আমরা প্রস্তুত করতে চলেছি সেটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ শনি সাড়ে সাতি তো আপনাদের চলছে, ভয় পাবেন না। শনি মহারাজ কিন্তু নিজেই বলেছেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, আর সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করো। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো, এগুলি থেকে নিজেদেরকে বিরত রাখো। তাহলে দেখবেন শনি কখনো আপনাদেরকে নেগেটিভ ইম্প্যাক্ট দিতে পারবেন না। তার কারণ দিনের শেষে তিনি তো কর্মফলদাতা। আর এবছর যদি রাগ, বিদ্বেষ, অহংকার, পরসমালোচনা, পরচর্চা বা কোনো প্রকার কুকর্ম, অন্যায় কর্ম যদি করেন, হাতে নাতে ফল পাবেন কিন্তু। কারণ আগেও বলেছে, আবারও বলছে, 2024 কিন্তু শনির বছর। আর শনিদেব আপনাদের 12th হাউসের অধিপতি 12th হাউসেই গোচর করছেন। তাহলে প্রায় প্রত্যেকটি মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু এবছর আধ্যাত্মিক চিন্তন চেতনা বৃদ্ধি পেতে চলেছে। আর যারা আধ্যাত্মিক চিন্তন চেতনায় নিজেদেরকে সমৃদ্ধ করতে পারবেন না, বুঝতে হবে তাদের জন্মছকে শনির দুর্বলতা আছে। মাথার চুল তো আমাদের প্রত্যেকেরই পড়ে, কিন্তু কারোর কারোর ক্ষেত্রে একটু বেশি পড়ছে, তাহলে বুঝতে হবে শনির দুর্বলতা আছে।
চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা যদি থাকে তাহলে রাহুর সমস্যা আছে। যদি ভয় ভয় ভাব কাজ করে তাহলে কেতুর সমস্যা আছে। যদি গরম দুধ খেয়ে সহ্য না করতে পারেন তাহলে বৃহস্পতির সমস্যা আছে। High blood pressure, low blood pressure কি আছে? তাহলে মঙ্গলের সমস্যা। সরকারি চাকরি পাচ্ছেন না, সমাজে নাম্মান সম্মান পাচ্ছেন না, তাহলে সূর্যের প্রবলেম আছে। মানুষকে বোঝাতে আপনি হয়তো অক্ষম, তাহলে বুধের প্রবলেম আছে। আবার আপনি যদি প্রেমের জীবনে সফলতা না পেয়ে থাকেন, ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতার প্রতি আপনাদের আকর্ষণ না থাকে, তাহলে শুক্রের সমস্যা আছে। তাহলে দেখুন, যদি এর মধ্যে কোনো গ্রহের সমস্যা যদি আপনাদের থেকে থাকে, ইমিডিয়েট আমাদের সাথে কনসাল্ট করতে যেন ভুলবেন না। তার কারণ আপনাদের কিন্তু সাড়ে সাতই অলরেডি শুরু হয়ে গিয়েছে। আর এবছর আধ্যাত্মিক চিন্তন চেতনায় সমৃদ্ধ থাকার বছর। একাধিক মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, মানসিক পরিতৃপ্তি পাবেন। চতুর্থ যে ভবিষ্যৎবাণীটি আপনাদের সামনে এবার প্রস্তুত করব, দেখুন, শনির সাড়ে সাতির প্রথম চরণে শনি আমাদের মস্তিষ্কে থাকেন, দ্বিতীয় চরণে আমাদের তিনি কাঁধ থেকে কোমর পর্যন্ত এর মধ্যেই থাকেন, তৃতীয় চরণে কোমরের নিচে থাকেন। আপনাদের প্রথম চরণ চলছে, তাহলে মস্তিষ্কের উপরেই এখন শনির অবস্থান, যার কারণে এবছর কিন্তু আপনাদের মানসিক দুশ্চিন্তা একটু বৃদ্ধি পেতে পারে। আপনি হয়তোবা সমস্ত জিনিসকে মিলিয়ে উঠতে পারবেন না। আপনার কাছের মানুষজনেরা আপনার দুঃখকে দেখেও তারা হয়তো আপনাকে এড়িয়ে যেতে পারে, একাকিত্বতার অনুভূতি আপনাদের গ্রাস করতে পারে। মনে রাখবেন, আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে বরং এ থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করার নামই কিন্তু জীবন। We are sleeping and sleeping, getting a peep, that is life. আমরা একটু ঘুমাচ্ছি এবং ঘুমাচ্ছি, একটু মাত্র ঘুমাচ্ছি, অনেকক্ষণ না, এবং সেই একটু মাত্র ঘুমানোর মধ্যে একটু মাত্র চোখ উকি মারাটাই কিন্তু জীবন। আর হিন্দু যদি হয়ে থাকেন পুড়তে আপনাকে হবে, ইসলাম ধর্মের হয়ে থাকলে কবরে আপনাকে যেতে হবে। মৃত্যু সচেতনতা চেতনা যার আছে এবছর তার ক্ষেত্রে অত্যন্ত শুভ পরিগণিত হবে সেই সমস্ত মীন রাশির জাতক জাতিকাদের জন্য। পঞ্চম যে ভবিষ্যৎবাণীটি আপনাদের সামনে আমরা এবার প্রেরণ করতে চলেছি, দেখুন, অনেকের ক্ষেত্রে অনেক মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু এবছর এমএনসি বা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি বা কোনো কর্মসংস্থানের যোগ পরিলক্ষিত হচ্ছে। এমনকি বিদেশ যাত্রার যোগও কিন্তু আপনাদের জন্য থাকছে। বিদেশ যাত্রা বা বিদেশ ভ্রমণও আপনারা করতে পারেন, বিদেশে গিয়ে সেটেলমেন্টও আপনারা করতে পারেন। এর জন্য কিন্তু দেখার প্রয়োজন আছে শনি, রাহু, কেতু, বৃহস্পতি চারটি যে মেজর প্ল্যানেটস আপনার জন্মছকে কোথায় বসে আছে, কারক ঘরে না মারক ঘরে, যে গৃহে বসে আছে সেই গৃহের অধিপতি কোথায় বসে আছে, এই চারটি গ্রহের ডিগ্রিগত বলাবল কতটা, জন্মকালীন কোন কোন নক্ষত্রে আছে এই চারটি গ্রহ, কোন কোন নক্ষত্রের কোন কোন চরণে, বর্তমান মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা কি কি চলছে, এবং আপনার জন্মকালীন নক্ষত্র কি, জন্মকালীন নক্ষত্রের কোন চরণে আপনার জন্ম, সেটিও কিন্তু ম্যাটার করছে। এর সাথে সাথে কোন যোগ, করণ, পায়া, তিথি, আপনার জনি, এতে আপনার জন্ম, কোন গণে আপনার জন্ম, সেগুলিও কিন্তু ম্যাটার করছে। সুতরাং আপনার জন্মছকের সাথে গোচরগত ছককে মিলিয়ে 100% আপনারা পার্সোনাল অথেন্টিক প্রেডিকশান করিয়ে নেবেন, করা আপনাদের অবশ্যই কর্তব্য, কারণ সাড়ে সাথে কিন্তু আপনাদের চলছে।
ষষ্ঠ যে ভবিষ্যৎবাণী আপনাদের সামনে আমরা এবার প্রস্তুত করব সেটিও কিন্তু খুব একটি সুখবর নয়। দেখুন, রাহু সুদীর্ঘ 18 বছর পর আপনাদের রাশিতে প্রবেশ করেছেন। রাহু কি করে? ইলিউশন ক্রিয়েট করে, মস্তিষ্ককে ভ্রমিত করে দেয়। অর্থাৎ বাড়ি থেকে বার হবেন পূর্ব দিকে বলে পৌঁছে যাবেন হয়তো পশ্চিম দিকে। এবার রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন আপনাদেরকে গ্রাস করতে পারে। লাইফে সাকসেস পাওয়ার জন্য শর্টকাট অবলম্বনের প্রচেষ্টা আপনারা করে ফেলতে পারেন। এমনকি আপনার চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা আরও বৃদ্ধি পেতে পারে। আর এ সময় কিন্তু আপনাদের স্বাস্থ্যের অবনতিও ঘটতে পারে। পুরো বছরটি জুড়ে খুব সচেতন থাকার প্রয়োজন আছে, বিশেষ করে স্বাস্থ্যগত ব্যাপারে। এবছর কিন্তু আপনারা বদনামের ভাগিদারিও হতে পারেন, একটু খেয়াল তো রাখতেই হবে এ বিষয়ে। সপ্তম যে ভবিষ্যৎবাণীটি আপনাদের সামনে প্রস্তুত করব সেটিও অত্যন্ত সুখবর নয়। মীন রাশির জাতক জাতিকা যদি হয়ে থাকেন তাহলে আপনাদের দাম্পত্যভাবে কিন্তু রাহুর পূর্ণ দৃষ্টি পড়ছে, সেখানে কেতুর অবস্থান আছে। তাহলে আমি তো বলবো অবিবাহিতদের শুধু 2024 নয়, 2025 সালের 18ই মের মধ্যে কোনো বিবাহ বা কোনো শুভ কর্ম সম্পাদিত করা উচিত নয়, মাঙ্গলিক কোনো ক্রিয়াকলাপ করা উচিত নয়। আর যদি নিতান্তই করতে হয়, একান্ত প্রয়োজনীয়তা আপনারা উপলব্ধি করছেন, তাহলে আমাদের মতো কোনো জ্যোতিষী বা জোডিয়াক সায়েন্টিস্টদের সাথে কনসাল্ট করবার পরই করবেন, নিজে থেকে যেন করতে যাবেন না, মারাত্মক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারেন। কারণ দাম্পত্যভাবে রাহুর পূর্ণ দৃষ্টি এবং কেতুরও অবস্থান থাকছে, সাবধান তো আপনাদের থাকতেই হবে। আর তার উপরে কিন্তু দেখুন, রাহুর কিন্তু পঞ্চম দৃষ্টি আপনাদের প্রেমের ভাবে পড়ছে। তাহলে প্রেমিক প্রেমিকা যারা আছেন তাদেরও কিন্তু এবছর লাভ ম্যারেজের যোগ নেই। এমনকি প্রেমের জীবনে ব্রেকআপ এবং দাম্পত্য জীবনে ডিভোর্সের মতো ঘটনাও কিন্তু এবছর অনেকের ঘটে যেতে পারে। সচেতন থাকতে হবে, মুখনিসৃত বাণীর দিকে খেয়াল রাখতে হবে, সন্দেহবাতিক হলে হবে না, কান পাতলা হলে হবে না, তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। অষ্টম যে ভবিষ্যৎবাণীটি করতে চলেছি এটি শিক্ষার্থী বিদ্যার্থীদের বিষয়। দেখুন, শিক্ষার্থী বিদ্যার্থী আপনারা কলেজ লেভেলের নিচে পড়াশোনা করুন বা হায়ার স্টাডিজ করুন, এবছর বাধা কিন্তু আপনাদের পরিলক্ষিত হচ্ছে। যদি বিশেষ করে আপনাদের জন্মছকে রাহু 3, 6, 10, 11 থেকে থাকে তাহলে তো বেঁচে গেলেন, আদারওয়াইজ এই রাহু কিন্তু আপনাদের শিক্ষা জীবনের মস্তিষ্ককে ভ্রমিত করে দেবে। পড়াশোনার জীবনে আপনারা যে ধরনের স্বপ্ন বা যে ধরনের আপনাদের চিন্তাভাবনাকে আপনারা পোষণ করেছিলেন সেই মাত্রা অনুযায়ী ফলাফল হয়তো পাবেন না। নিজের পছন্দসই ইউনিভার্সিটি বা কলেজে অ্যাডমিশনের হয়তো প্রচেষ্টা আপনারা করবেন, সে সুযোগটা হয়তো পেয়ে উঠবেন না। যদিও 1 জুন থেকে 12ই জুলাই এই সময়টা অন্তত আপনাদের জন্য একটু ভালো থাকছে। এই সময়টিতে আপনারা অবশ্যই হায়ার স্টাডিজে সুফল পেতে পারেন। এই 1-1.5 মাস এই সময়টাতে আপনার ব্যাংকের ব্যালেন্সও বাড়বে, মুখনিসৃত বাণীরও উন্নতি হবে, পরিবারের সদস্যদের তরফ থেকেও সহযোগিতা পাবেন। তবে প্রেমের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে এবছর কিন্তু একটু সমস্যা আছে। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। তাদের স্বাস্থ্যের অবনতি হতে পারে, তাদের কর্মের অবনতি হতে পারে, তাদের সাথে আপনাদের সম্পর্কের অবনতি হতে পারে, অথবা তারা অসৎ সঙ্গে চলে যেতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে। একটু সচেতনতা অবশ্যই অবলম্বন করে চলবেন।
তো বন্ধুরা, এটিই কিন্তু ছিল মীন রাশির জাতক জাতিকাদের 2024 সালের ৮টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী, যা আপনাদের সাথে 100% ঘটিত হতে চলেছে। ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আশা করি আপনারা অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন।